আসসালামু আলাইকুম। আমরা এখন এই ম্যাথটা সলভ করব। খুবই ইজি একটা ম্যাথ, এটা দেখে আসলে ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ, প্রথমত আমাদের এই ম্যাথটা সমাধান করার জন্য আমাদের জানতে হবে এটা সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। সমান্তর ধারা যদি হয় তাহলে প্রথম পদ এবং দ্বিতীয় পদ এখান থেকে আমরা টেস্ট করতে পারবো। দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা মাইনাস করলে যে আনসারটা আসবে, তৃতীয় পদ থেকে এই দ্বিতীয় পদটা মাইনাস করলেও সেই আনসারটা আসবে, মানে গ্যাপটা সেম থাকবে, অর্থাৎ অন্তর বা বিয়োগফলটা সেম থাকবে। আর গুণোত্তর ধারা যদি হয় তাহলে কি হবে, আমাদের দ্বিতীয় পদকে যদি আমরা প্রথম পদটা ডিভাইড করি যে অ্যান্সারটা আসবে, তৃতীয় পদকেও আমাদের দ্বিতীয় পদটা ডিভাইড করলে সেই অ্যান্সারটা আসবে। তো এখানে তো বোঝাই যাচ্ছে যে আমাদের এটা অন্তর কখনোই সেম আসবে না, কারণ আপনি যদি এখান থেকে এটা মাইনাস করেন একটা জটিল একটা আনসার আসবে, আর এখান থেকে সেটা মাইনাস করলে তো সেটা আসবে না। অর্থাৎ 1/3 থেকে আপনি যদি -1 থেকে যদি 1/3 মাইনাস করেন আর 3 থেকে যদি -1 মাইনাস করেন তাহলে তো আনসার কখনোই সেম আসবে না, এটা কমন সেন্স। ওকে, তাহলে অবশ্যই যেহেতু আমাদের অন্তর্ধারা না, সমান্তর ধারা না, তাহলে অবশ্যই গুণোত্তর ধারা হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যেহেতু গুণোত্তর ধারা তার মানে এদের রেশিওগুলো সেম, অর্থাৎ দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ, অর্থাৎ তৃতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ আর দ্বিতীয় পদ, এই রেশিওগুলো সেম। ওকে, আচ্ছা, তো রেশিও সেম, সেই রেশিওটা কত এটা আমাদের বের করার কোনো প্রয়োজন নেই। কারণটা কি, আমরা এখানে একটা কমন সেন্স ব্যবহার করবো। সেটা কি দেখেন, প্রথম পদটা হচ্ছে আমাদের 1/√3, প্রথম পদটা কি 1/√3। এখান থেকে আমি -1 কীভাবে পেতে পারি, মানে রেজাল্টটা -1 আসবে কীভাবে পেতে পারি সেটা, যদি আমি এখানে -√3 যদি মাল্টিপ্লাই করে দেই, হ্যাঁ, তাহলে √3 √3 কেটে যাবে, আমাদের আনসার কত আসবে -1। জাস্ট এইটুকু চিন্তা ভাবনা যদি আমাদের মাথায় থাকে তাহলে আপনারা এই ধরনের অনেক ম্যাথ সলভ করতে পারবেন। এরকম পঞ্চম পদ কেন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম পদ পর্যন্ত খুব ইজিলি বের করা যাবে। আচ্ছা, তাহলে আমি দেখলাম যে এই প্রথম পদ থেকে দ্বিতীয় পদ কীভাবে আসা যায়। প্রথম পদের সঙ্গে যদি আমি -√3টা মাল্টিপ্লাই করি, এটা কেটে যাবে, আমাদের -1 দরকার, তাহলে -1 এখানে -1 এখানে 1 মাল্টিপ্লাই করে -1 আসবে। এবার আপনারা দেখেন এখানে আপনি কি মাল্টিপ্লাই করছেন, -√3। ঠিক একইভাবে আপনি যদি -1-এর সঙ্গে -√3 মাল্টিপ্লাই করেন আবার, তাহলে আপনি কত পাবেন দেখেন, মাইনাসে মাইনাসে প্লাস √3, আপনি তৃতীয় পদ পেয়ে যাচ্ছেন। তাহলে আমরা -√3 মাল্টিপ্লাই করে তার পরের পদটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে আমাদের এখানে তৃতীয় পদ পর্যন্ত দেওয়া আছে। এবার আমরা √3-র সঙ্গে -√3 মাল্টিপ্লাই করি, তাহলে আনসার কত পাবো, √3 √3 মাল্টিপ্লাই করলে 3, আনসার কত আসবে -3। তাহলে আমাদের চতুর্থ পদ কত আসলো, চতুর্থ পদটা আসলো হচ্ছে -√3 -3। এখন আপনি -3-র সঙ্গে আবার -√3 মাল্টিপ্লাই করেন, তাহলে কি আসবে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি আসবে 3√3। এটা হচ্ছে আমাদের পঞ্চম পদ, ঠিক আছে। ফর্মুলা অ্যাপ্লাই করে না করেও আমরা খুব সহজে ধরে এটাকে কি করতে পারি, সলভ করতে পারি। তাহলে আপনি চাইলে এখান থেকে ষষ্ঠ পদ বের করতে পারেন, তাহলে কি আসবে বলেন তো, 3 √3 ইন্টু হচ্ছে মাইনাস √3। তাহলে আপনি মাল্টিপ্লাই করেন, এই √3 এই √3 মিলে আর একটা 3 হয়ে যাবে, তাহলে 3 ইন্টু 3 আর মাইনাসটা সামনে থাকবে, তাহলে কত আসবে? -9। এটা হচ্ছে আমাদের ষষ্ঠ পদ, এটা হচ্ছে আমাদের পঞ্চম পদ। যেহেতু আমাদের পরীক্ষায় কোশ্চিনে পঞ্চম পদের কথা বলা আছে, তাহলে আনসার হচ্ছে 3 √3।